স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনী জেলাটিতে এ পর্যন্ত মারা গেছেন ২৮ জন। ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষাখাত, পাঠদান বন্ধ রয়েছে জেলার প্রাথমিক, মাধ্যমিক ও কলেজ সহ ৯২০টি শিক্ষা প্রতিষ্ঠানে। কবে পাঠদান শুরু হবে তা নিয়েও সৃষ্টি হয়েছে অনিশ্চয়তা। বন্যায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম তলা প্রায় ডুবানো অবস্থায় ছিল। বন্যার পানি কমে যাওয়ার পর কাদায় ভরে যায় স্কুলের শ্রেণীকক্ষগুলো। নষ্ট হয় প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ কাগজপত্র। পানি কমার পর কাদা পরিষ্কার করে কবে পাঠদান শুরু করা যাবে তাও নিশ্চিত করে বলতে পারছে না কর্তৃপক্ষ। দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু করা না গেলে লেখাপড়ায় পিছিয়ে পড়তে পারে ফেনীর শিক্ষার্থীরা। দর্শক, ফেনীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বর্তমান অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি কাউসার আহমেদ শিকদার। শিকদার, ফেনীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি? কবে থেকে ক্লাস শুরু হতে পারে বলে মনে হচ্ছে?
অনু, আপনি জানেন ফেনীতে কিন্তু বন্যা ভয়াবহ আকার ধারণ করেছিল। সে বন্যার কবল থেকে কিন্তু রক্ষা পায়নি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমরা আজকে ছাগলনাইয়া, ফুলগাজী এবং পরশুরামের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখেছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে পানির নিচে তলিয়ে গিয়েছে, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পানি কিন্তু 10 থেকে 15 ফুট পর্যন্ত পানির নিচে তলিয়ে গিয়েছিল। তলিয়ে যাওয়ার পরে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল বই খাতা এবং কি শিক্ষা পাঠদানের যে সকল আসবাবপত্র ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এবং কি বেশ কিছু বাড়িতে গিয়েছিলাম, শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে তাদের যে বই খাতা রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এরপরে কিন্তু শিক্ষার যে পাঠদান কবে নাগাদ চালু হবে সেটি কিন্তু জানা নেই এখানকার কেউ। আমরা ঘুরতে ঘুরতে আজকে এসেছি ফেনীর ছাগলনাইয়া উপজেলা সালেহা নাজির উচ্চ বিদ্যালয়। কিন্তু এই বিদ্যালয় যে শুরু থেকে যে বন্যা আসার আগে যে তালা মেরেছিল, কিন্তু এখনো পর্যন্ত গেটের তালাটি খোলা হয়নি, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত এখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। কিন্তু আমরা ফেনী জেলার ডিসির সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান পানির নিচে তলিয়ে গিয়েছিল তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু আমরা ঘুরে দেখেছি কোথাও কিন্তু এ ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমরা সকাল থেকে দেখিনি। এখানে কিন্তু বই খাতা যেগুলো নষ্ট হয়ে গিয়েছে এগুলোর জন্য কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পাঠানো হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার শিক্ষা অফিসার যিনি রয়েছেন ফেনীর দায়িত্বে তিনি। সব মিলিয়ে বলা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে নাগাদ শিক্ষার পাঠদান কার্যক্রম শুরু হবে সেটি কিন্তু এখানকার কেউ জানে না। এতে কিন্তু শিক্ষার খাতে কিন্তু অনিশ্চিত একটি ভবিষ্যতে পড়তে হচ্ছে এখানকার ছাত্রছাত্রীরা। এই ছিল আমার কাছে সর্বশেষ ফেনীর ছাগলনাইয়া থেকে।